সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চ্যাপ্টার সেভেন সাব গ্রুপ শুরু করব, উপগ্রুপ, ঠিক আছে? এই অধ্যায়ের মধ্যে আজকের ক্লাসে আমরা একটা থিওরাম প্রমাণ করব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস আমরা কি শুরু করি। আজকের ক্লাসে আমরা থিওরাম থিওরামটা প্রমাণ করার আগে উপগ্রুপ সম্পর্কে কি জেনে নিই, অর্থাৎ উপগ্রুপের সংজ্ঞা সম্পর্কে কি জেনে নিব আর কি, ঠিক আছে? একদম সহজ উপগ্রুপের সংজ্ঞা। একটি গ্রুপ জি এর একটি গ্রুপ জি এর একটি অশূন্যক উপসেট এস কে, অর্থাৎ এস একটা গ্রুপ জি এর উপসেট, এস কে জি এর উপগ্রুপ বলা হবে যদি এস জি এ বর্ণিত প্রক্রিয়া কি হয়, গ্রুপ হয়। আবার বলে একদম সহজ করে, তাহলে জি এর একটা উপসেট এস কে উপগ্রুপ বলা হবে যদি ওই এসটা আগে কি হয়, গ্রুপ হয়। গ্রুপ হওয়ার জন্য যে সকল শর্ত মেনে চলে, চারটা শর্ত আছে না, এই চারটা শর্ত যদি এস মেনে চলে, এস যদি সিদ্ধ হয়, ঠিক আছে, তাহলে ওই এস কে কি বলা হচ্ছে, উপগ্রুপ বলা হচ্ছে। এস হচ্ছে জি এর একটা উপসেট, ওই উপসেট আগে যদি গ্রুপ হয় তখন ওই উপসেটটা কি হয়, উপগ্রুপ হবে, ঠিক আছে? এতটুকু এটা হচ্ছে কি সংজ্ঞা, একদম আমরা কি প্রাইমারি হিসেবে সংজ্ঞা হিসেবে বলছিলাম। এরপর আমরা কি এই থিওরামটা কি করব, প্রমাণ করব। উপগ্রুপের একটা কি এখানে শর্ত দেওয়া আছে, একটি গ্রুপের অশূন্যক সেট এস উপগ্রুপ হবে যদিও কেবলমাত্র যদি এই শর্তটা কি খাটে। এখানে দুইটা শর্ত আছে না, এই দুইটা শর্ত মেনে চললে এসটা কি ওই কি বলা হচ্ছে, একটি গ্রুপের অশূন্যক সেট, একটি গ্রুপের অশূন্যক সেট অর্থাৎ উপসেট আর কি, এটা একটা উপসেট, এস একটা কি উপসেট, আমরা যেটা সংজ্ঞা বলছিলাম সেটাই এখানে, ঠিক আছে? এই সংজ্ঞাটা অর্থাৎ উপগ্রুপ হবে যদিও কেবলমাত্র যদি এটা কি মেনে চলে, ঠিক আছে? এই দুইটা শর্ত, আমরা তো চারটা শর্ত বলছিলাম, সেখান থেকে এখানে দুইটা দেওয়া হয়েছে আর কি, সেখান থেকে কয়টা দেওয়া হয়েছে, দুইটা শর্ত দেওয়া হয়েছে। এখন এটা আমাদের প্রমাণ করার জন্য আগেও বলেছিলাম, যদিও কেবলমাত্র যদি এই কথাটা থাকলে তখন আমাদের প্রমাণ কয়টা করতে হয়, দুইটা, ঠিক আছে? দুই ধাপে প্রমাণ করতে হয়। একটা হচ্ছে যেটা দেওয়া আছে সেটা দিয়ে যেটা প্রমাণ করতে হচ্ছে সেটা, আর পরবর্তীতে যেটা প্রমাণ করবো সেটা দিয়ে যেটা দেওয়া আছে সেটা প্রমাণ করব। এখন এসটা উপগ্রুপ দেওয়া আছে, সেই উপগ্রুপ ধরে নিয়ে এটা প্রমাণ করব, আবার এটা ধরে নিয়ে এই দুইটা কি আমরা ধরে নিয়ে এসটা উপগ্রুপ প্রমাণ করব, ঠিক আছে? তাহলে আমরা কি শুরু করি, প্রুফ। প্রুফের জন্য আমরা কি লিখব, প্রথমে মনে করি এস একটি জি এর উপগ্রুপ, এটা দেওয়া আছে সেজন্য এটা আমরা কি ধরে নিছি, মনে করে এস একটি জি এর উপগ্রুপ। তাহলে এখানে আমরা এটাকে এক নং সমীকরণ ধরে নিতে পারি, অর্থাৎ এক নং শর্ত, এটাকে আমরা কি দুই নং শর্ত ধরে নিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা প্রমাণ করব যে এইচ এ এক ও দুই নং শর্ত খাটে, এটা আমরা কি প্রমাণ করব। এখানে এসটা জের উপগ্রুপ বলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রমাণ করব যে কি এটা এখানে যেটা প্রমাণ করতে বলছে সেটা, অর্থাৎ এই দুইটা শর্ত এস এর মধ্যে কি বিদ্যমান আছে, দুইটা শর্ত এস এ খাটে, সেটা আমরা কি প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য এখানে প্রথমটা কি দেওয়া আছে দেখো তো, A B belongs to S, A B belongs to কি এস দেওয়া আছে, তারপর A belongs to S, A inverse belongs to কি এস, এটা আমরা কি করব প্রমাণ করব। এটা আমরা প্রমাণ করার জন্য দেখো যেহেতু এস জি এর উপগ্রুপ, এখানে আমরা আগে উপগ্রুপ ধরে নিছি, ভালো করে বুঝো, উপগ্রুপ ধরে নিছি, ঠিক আছে। উপগ্রুপ একটা কি গ্রুপের উপসেট না, এতটুকু শুধু লিখবো। যেহেতু এস জি এর একটি কি অথবা উপগ্রুপ, ঠিক আছে, উপগ্রুপ সরাসরি লিখতেছি উপগ্রুপ, যেহেতু জি এর যেহেতু এস জি এর একটু উপগ্রুপ, সুতরাং এটা সরাসরি মেনে মানবে A B belongs to S এবং এ বি বিলংস টু কি এস, এটা আমরা কি পেয়ে গেছি। কারণ কি? কারণ হচ্ছে উপগ্রুপ তো আমরা বলেই দিছি, উপগ্রুপ কখন হয় যদি আগে গ্রুপ হয়, ঠিক আছে। উপগ্রুপ কখন হবে যদি আগে গ্রুপ হয়, ঠিক আছে। আর গ্রুপের শর্তের মধ্যে কি আছে, আবদ্ধ বিধি আছে না? তাহলে এস আগে গ্রুপ হয়েছে, গ্রুপ হওয়ার পরে কি হয়েছে উপগ্রুপ হয়েছে। তাহলে এস যদি গ্রুপ হয় তাহলে এস এর মধ্যে দুটো উপাদান আছে, সেই দুটো উপাদান আবদ্ধ বিধি মেনে চলবে না। গ্রুপের একটা শর্ত ছিল কি ক্লোজার ল, আবদ্ধ বিধি, ঠিক আছে। এই জন্য এসটা জের উপগ্রুপ হওয়ার জন্য আগে গ্রুপ হতে হবে, তাহলে গ্রুপের একটা শর্ত ছিল কি আবদ্ধ বিধি, সেই জন্য এই শর্তটা কি মেনে চলছে, ঠিক আছে। অর্থাৎ এইচটা গ্রুপ অর্থাৎ উপগ্রুপ হওয়ার কারণে এক নং শর্তটা কি মেনে চলছে, এটা কি আমরা কি সরাসরি দিয়ে দিছি। এরপর আমরা জানি, আমরা লিখব আমরা জানি, আমরা জানি কি কোনো উপগ্রুপে প্রত্যেক উপাদানের বিপরীত উপাদান বিদ্যমান, সেটা আমাদের সরাসরি কি জানা আছে। কোনো উপগ্রুপের প্রত্যেক উপাদানের বিপরীত উপাদান কি রয়েছে, বিদ্যমান রয়েছে, এটাও কি এই হিসেবে মনে রাখতে পারো। অথবা জি গ্রুপ আর কি, গ্রুপ, গ্রুপের উপগ্রুপ, গ্রুপের উপগ্রুপ, তাহলে উপগ্রুপ এটা আগে, আগে কি গ্রুপের শর্ত আছে না, তাহলে গ্রুপের মধ্যে কি বিপরীত অস্তিত্ব একটা কি শর্ত আছে না, বিপরীত অস্তিত্ব মানে কি একটা উপাদান থাকবে তার বিপরীত উপাদান থাকবে, তাহলে গ্রুপের মধ্যে যদি বিপরীত অস্তিত্ব খাটে তাহলে উপগ্রুপের মধ্যে বিপরীত অস্তিত্ব থাকবে না, সেটাই আর কি, ঠিক আছে। আমরা জানি উপগ্রুপের প্রত্যেক উপাদানের প্রত্যেক উপাদানের বিপরীত উপাদান বিদ্যমান রয়েছে, ঠিক আছে, এটা আমরা কি লিখছি। তাহলে প্রত্যেক উপাদান যদি আমরা এ ধরে নিই, এ বিলংস টু যদি এইচ হয় তাহলে এ ইনভার্স বিলংস টু কি হবে, এইচ হবে না। এ যদি এইচ এর মধ্যে থাকে তাহলে এ এর বিপরীত উপাদান কোথায় থাকবে, এইচ এর মধ্যে থাকবে। এটাই এখানে কি ছিল, দুই নং শর্ত ছিল। তাহলে আমরা এইচটা জির উপগ্রুপ ধরে নিয়ে প্রথমে আমরা প্রমাণ করবো যে লিখছি না, ঠিক আছে, মনে করি এইচ একটি কি জি এর উপগ্রুপ, তাহলে আমরা প্রমাণ করবো যে এক ও দুই নং শর্ত খাটে, ঠিক আছে, এক ও দুই নং শর্ত কি এইচ এর মধ্যে কি খাটছে। এটা হচ্ছে কি প্রথম ধাপ হয়ে গেছে। দ্বিতীয়ত বিপরীত ক্রমে ধরি, বিপরীত ক্রমে বিপরীত ক্রমে আমরা কি ধরব, জাস্ট এই দুইটা শর্ত ধরে নিব। এখন প্রথম হচ্ছে আমরা উপগ্রুপ ধরে নিছি, এখন এই দুইটা শর্ত এসে খাটলে এসটা উপগ্রুপ প্রমাণ করব। বিপরীত ক্রমে ধরি এ ও দুই নং শর্ত এসে খাটে, আমরা এখানে খাটে বলতে কি মেনে চলা আর কি, ঠিক আছে। আমরা প্রমাণ করব যে এস একটি উপগ্রুপ, এটা আমরা কি প্রমাণ করব, এস একটি উপগ্রুপ প্রমাণ করব। এখন দেখো উপগ্রুপ প্রমাণের জন্য আগে গ্রুপ হতে হবে না, আমরা আগেও বলেছিলাম উপগ্রুপ প্রমাণের জন্য আগে গ্রুপ হতে হবে। তাহলে গ্রুপের মধ্যে কয়টা শর্ত আছে? চারটা শর্ত আছে। কয়টা শর্ত? চারটা শর্ত। যদি এখন এইচটা চারটা শর্ত মেনে চলে তখন এইচটা কি হয়ে যাবে? উপগ্রুপ হয়ে যাবে। এখন এইচটা চারটা শর্ত মেনে চলবে, ঠিক আছে। তো প্রাথমিকভাবে এইচটা কয়টা শর্ত মেনে চলতেছে দেখো তো, এক ও দুই নং শর্ত এসে খাটলে আমরা প্রমাণ করবো যে এইচটা উপগ্রুপ। তাহলে এই দুইটা শর্ত কি মিনিং করতেছে দেখো তো, প্রথম দুইটা আমরা প্রথম শর্তটা লিখি। প্রথম শর্ত হচ্ছে কত, এটা ছিল না, A B belongs to S, A B belongs to S. দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত কি ছিল? A B A belongs to S, A inverse belongs to S. এবং দুইটা শর্ত লিখছি, এই দুইটা শর্ত কিন্তু আগেতে আছে, আমাদের চারটা শর্ত লাগবে। এখন এই দুইটা শর্ত কি দেখো তো, এটা আবদ্ধ বিধি না, এটা কি বিপরীতের অস্তিত্ব না। তো দুইটা শর্ত অলরেডি কি মানতেছে, বাকি আমাদের কি সংযোজন বিধি এবং অভেদকের অস্তিত্ব, এই দুইটা দেখাতে পারলে আমাদের কি এসটা উপগ্রুপ হয়ে যাবে। প্রথমে যে দুইটা শর্ত এসে খাটে বসে সেই দুইটা শর্তের মধ্যে আমরা কি গ্রুপের অর্থাৎ উপগ্রুপের, উপগ্রুপ মানে গ্রুপের শর্ত, সেই গ্রুপের শর্তের মধ্যে দুইটা পেয়ে গেছে। একটা হচ্ছে কি আবদ্ধ বিধি মানছে, আরেকটা হচ্ছে কি বিপরীত অস্তিত্ব। এ বি এস এর মধ্যে আছে, তাহলে এ বি কি অর্থাৎ এ কমা বি এস এর মধ্যে আছে, এ বিও কি এস এর মধ্যে রয়েছে, আবদ্ধ বিধি মানছে। এরপর A belongs to S, A inverse belongs to কি এস, বিপরীত উপাদান কি বিদ্যমান আছে, বিপরীত অস্তিত্ব বিদ্যমান আছে। তাহলে এটা আমরা লিখে দিব এ ও দুই নং শর্ত দ্বারা আবদ্ধতা ও বিপরীত বিধি, বিপরীত বিধি এসে খাটে, ঠিক আছে। অর্থাৎ আবদ্ধতা বিধিও কি এস এর মধ্যে খাটতেছে, বিপরীত বিধিও কি এস এর মধ্যে খাটতেছে। এখন শুধুমাত্র আমরা দেখাবো যে কি সংযোজন এবং কি অভেদক, বাকিটা আমরা আচ্ছা এদিকে লিখতেছি সংযোজনটা কি দেখো, সংযোজন বিধি, বাকি দুটো লিখতেছি সংযোজন বিধি। সংযোজন বিধি খাটতেছি কিনা দেখি। এসটা হচ্ছে কি জি এর একটা উপসেট ছিল না, যদি কোনো একটা উপসেট, ঠিক আছে, যেটা সেট হবে সেটের উপসেটটা সংযোজন বিধি মেনে চলে, এটা আমাদের সরাসরি জানা আছে। এটা পরবর্তী এটা আমরা গ্রুপের মধ্যে কি গ্রুপের শর্ত গ্রুপ প্রমাণের জন্য এটা আমরা কি প্রয়োগ করেছিলাম, ঠিক আছে। সংযোজন অর্থাৎ কোন একটা সেটের যখন উপসেট হবে ওই উপসেটটা ওই জিটা যদি কি সংযোজন বিধি মেনে চলে, ঠিক আছে, উপসেটটাও কি সংযোজন বিধি মেনে চলবে। তাহলে জি একটি গ্রুপ, জি যেহেতু সংযোজন বিধি মেনে চলতেছে তাহলে তার উপসেট এসও কি চলবে, সংযোজন বিধি মেনে চলবে। এটা আমরা লিখব যেহেতু H subset G, H subset G অর্থাৎ এইচটা জি এর উপসেট এবং জি একটি গ্রুপ, জি একটি গ্রুপ, জি সংযোজন বিধি মেনে চললে এইচও কি সংযোজন বিধি মেনে চলবে। জি এ সংযোজন বিধি খাটে, সুতরাং এস এ সংযোজন বিধি খাটে, ঠিক আছে। এটা আমরা কি দেখাই দিছি। আমাদের বাকি দুইটা ছিল না, সংযোজন বিধি এবং কি অভেদকের অস্তিত্ব। বাকি যেটা অভেদকের অস্তিত্ব আছে সেটা আমরা কি এইদিকে দেখা দিই বাকিটা, ঠিক আছে। এটা নাম হচ্ছে, বাকিটা আমরা এদিকে দেখা দিচ্ছি। দেখো অভেদকের অস্তিত্ব এটা দেখানোর জন্য আমরা কি করবো এখন, অভেদকের অস্তিত্ব মানে আমাদের কি ই লাগবে না। এই দেখো এখানে এটাও এস এর মধ্যে রয়েছে, এ ইনভার্সও কি এস এর মধ্যে রয়েছে এবং এটা আবদ্ধ বিধি মেনে চলতেছে, ঠিক আছে। তাহলে এ এর জায়গায় এ, ঠিক আছে, এখানে বি এর জায়গায় যদি আমরা এইচ ইনভার্স এ ইনভার্স যদি নিয়ে আসি, ঠিক আছে, এই দুটো গুণ হয়ে যাবে না এখানে, বুঝছো? এতটুকু শুধু এখানে এ এস এর মধ্যে রয়েছে, এ ইনভার্সও কি এস এর মধ্যে রয়েছে, ঠিক আছে, এ এ আছে। এখন এখানে এ বি, ঠিক আছে, তাহলে আমরা এটাকে যদি এ ধরে নিই, এটাকে যদি কি ধরে নিই বি ধরে নিই, তো এ বি আবদ্ধ বিধি মেনে চলছে না এখানে, তাহলে দুইটাকে গুণ করলে আবদ্ধ বিধি দ্বারা আমরা কি অভেদকটা কি পেয়ে যাব, ঠিক আছে, আবদ্ধ বিধি দ্বারা অভেদকটা কি পেয়ে যাব। এখানে এটাও এস এর মধ্যে রয়েছে, এ ইনভার্সও কি এস এর মধ্যে রয়েছে, তো যেহেতু এসটা আবদ্ধ বিধি মেনে চলছে সেজন্য দুইটাকে আবদ্ধ করে দিব, আবদ্ধ করলেই আমরা কি এটা পেয়ে যাব, অর্থাৎ অভেদকটা পেয়ে যাব। এটা আমরা লিখব এ বিলংস, আচ্ছা এটা আমি লিখি সংযোজন অভেদকের অস্তিত্ব, অভেদকের অস্তিত্ব A belongs to S, A inverse belongs to কি এস, এটা কি আমরা লিখছি। তাহলে দুইটাকে আমরা গুণ করে দিতে পারি এখন আবদ্ধ বিধি দ্বারা গুণ করে দিই, A A inverse belongs to কি হবে এস হবে। এ ইনভার্স মানে কত সরাসরি আমাদের জানা আছে ই না, এ এ ইনভার্স সমান কত ছিল ই ছিল, সেটা আমরা লিখি ই বিলংস টু কি S, E belongs to S আমাদের প্রমাণ হয়ে গেছে। অভেদকের অস্তিত্ব কি আছে বিদ্যমান আছে, সুতরাং অভেদকের অস্তিত্ব বিদ্যমান বিদ্যমান। অতএব এক্স একটি কি জি এর উপগ্রুপ, জি এর উপগ্রুপ হয়ে গেছে। উপগ্রুপ হওয়ার জন্য জি চারটা শর্ত মেনে চলে, উপগ্রুপে কি চারটা শর্ত মেনে চলতে হবে। এই চারটা শর্ত এখানে মেনে চলছে। প্রথম দুইটা শর্ত এখানে দেওয়াই ছিল, সেই দুইটা শর্তের মধ্যে আবদ্ধতা বিধি এবং কি বিপরীতের অস্তিত্ব বিধি মেনে চলছে। এরপর আমরা সংযোজন বিধি দেখাইছি এবং কি অভেদ অভেদকের অস্তিত্ব দুইটা দেখাই দিছি। চারটা শর্ত মেনে চলছে, সেই জন্য এস জি এর একটা কি হবে উপগ্রুপ হবে। এটা আমরা কি শুরু থেকে শেষ পর্যন্ত একদম কি ভালো করে শেষ করেছি, প্রত্যেকটা লাইনে লাইনে ভালো করে কি বুঝিয়েছি, কয়েকবার করে ভালো করে প্র্যাকটিস করলে একদম কি সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।